আমরা মনে করছি যে একদম নভেম্বর মাসের ফার্স্ট উইকে ডিএ মামলার রায় 13,000 কোটি টাকা আমাদের টাকা মেরে দিয়েছে। দুর্গাপুজোয় যে কারি কারি টাকা দেওয়া, তারপরে এখানে সেখানে খেলা মেলা, মানে যত্রতত্র ব্যয় করে। সরকার কি করে? সরকার বলতে দলই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী ভোট কেনার উদ্দেশ্য নিয়ে এই সকল খরচগুলো করে কর্মচারীদের মেরে। ডিএ সরকারকে দিতেই হবে। ডিএ কীভাবে আদায় করতে হয় কর্মচারী সমাজটা বুঝিয়ে দেবে। একদম জেলে যেতে হতে পারে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে। তারা সেই রিস্ক কি নেবে? ইন সার্ভিস অর্থাৎ কর্মরত আছে তাদেরকে দিয়ে দিক প্রভিডেন্ট ফান্ডে, আমরা তাতে কোনো বাধা দেব না। এবং যারা অবসরপ্রাপ্ত আছে তাদেরকেও যদি কয়েকটি ইনস্টলমেন্টে দেয় তাতেও আমরা মেনে নেব। অর্থাৎ ভোট পর্যন্ত রাজ্য সরকার কিন্তু এইভাবে কর্মচারী সমাজকে ডিএটা দিয়ে আপাতত মানে সন্তুষ্ট রাখতে পারে, কারণ তাতে খুব একটা ক্ষতি হবে না। আমরা যারা সরকারি কর্মচারী, সে যে দলকেই সমর্থন করি না কেন, তারা কিন্তু জানে যে তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট লুট করে। ডুপ্লিকেট I card নিয়ে চলে আসে, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, জোর করে ভোট দেয় সেই ভোটার, মানে যা ভোটার তার থেকে বেশি ভোট পড়ে গেল।
ডিএ না পাওয়ায় করুণ পরিস্থিতিতে দিন কাটাচ্ছে অসংখ্য পেনশন হোল্ডাররা। মাত্র 3-4 হাজার টাকার পেনশনে কোনো মতে দিন যাপন করছেন।
মুমূর্ষ অবস্থায় আছে অনেক অবসরপ্রাপ্ত কর্মচারী, তারা যাতে একটু স্বাচ্ছন্দ্যে যতদিন বেঁচে থাকে সেই টাকাটা খরচ করতে পারে, তার দিকে তাকিয়ে আছে এই ডিএ মামলা। এই অমানবিকতা যদি আমরা দেখি সরকার বা এই যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তাহলে সেই ব্যাপারটা মারাত্মক দুঃখজনক ব্যাপার এসে দাঁড়াবে।
দীপাবলির আগেই কেন্দ্র ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে, আর এই রাজ্যে আইনি লড়াই। রিটেন সাবমিশন তো সব মামলাকারীরাই পক্ষ থেকে জমা দিয়েছে, এবার কতটা আশাবাদী?
কেন্দ্রীয় সরকার তো নির্দিষ্ট নিয়ম মতো, অর্থাৎ All India Consumer Price Index অনুসারে তাদের ডিএ ঘোষণা করে থাকে। এবারও সেটা করেছে এবং তা বকেয়া সহ পুরো পাবে 1/7/2025 থেকে একদম 31/12/2025 পর্যন্ত। এটা নিয়ে আর কি বলবো, এটার পরিপ্রেক্ষিতে তো আমাদের মামলা। হ্যাঁ, রিটেন সাবমিশন গত 8ই সেপ্টেম্বর ডিএ মামলার পরিসমাপ্তি ঘটে। তারপরে সর্বোচ্চ আদালত সরকারকে 2 সপ্তাহ সময় দিয়েছিল এবং আমাদেরকে 1 সপ্তাহ সময় দিয়েছিল রিটেন সাবমিশন পেশ করার জন্য। তা গত 28শে সেপ্টেম্বর শেষ হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি যে এর আগে উচ্চ আদালত এবং ট্রাইব্যুনাল, সেখানেও কিন্তু এই রায়গুলো রিজার্ভ ছিল এবং এক মাস, এক মাস 3-4 দিন এরকম সময় পরবর্তী রায়টা ঘোষণা করা হয়েছিল। তাই আমরাও ওই এক মাস অন্তত পরবর্তী রায় ঘোষণা হবে, এইটা আমাদের অনুমান। তাহলে সেক্ষেত্রে দেখা গেছে ওই যে 28শে সেপ্টেম্বর শেষ হয়ে যাওয়ার পর 29 তারিখ থেকে গত লক্ষ্মী পুজোর আগের দিন পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ ছিল, অর্থাৎ লক্ষ্মী পুজো থেকে সুপ্রিম কোর্ট খুলেছে। তাহলে 6 তারিখ বোধহয় লক্ষ্মী পুজো, সেখান থেকে নভেম্বর মাসের 6 তারিখ, এই ডিউরেশনের মধ্যে আমরা মনে করছি যে রায়টা বের হবে। তার আগেও আর একটা সম্ভাবনা আছে যে অক্টোবর মাসের দীপাবলি শেষ হয়ে গেলে পরে এই যে সেই অক্টোবর মাসের 27 তারিখ থেকে 31শে অক্টোবর পর্যন্ত এই ডিউরেশনটাতেও কিন্তু সুপ্রিম কোর্ট খোলা। অক্টোবর মাসের যদি শেষ সপ্তাহে রায় প্রকাশ না পায়, তাহলে আমরা মনে করছি যে একদম নভেম্বর মাসের ফার্স্ট উইকে ডিএ মামলার রায় ঘোষণা হবে বলে। এগুলো সবসময় আমরা অনুমানের ভিত্তিতে বলি, কারণ সর্বোচ্চ আদালতে কবে যে রায় প্রকাশ পাবে সেটা কারো পক্ষে কিন্তু বলা সম্ভব নয়।
কেন্দ্রের বিরুদ্ধে 100 দিনের টাকা না দেওয়ার অভিযোগ তুলে ডিএ না দেওয়ার যুক্তি কি ন্যায্য? দুটি ভিন্ন বিষয়কে কি এইভাবে মিলিয়ে দেওয়া যায়?
100 দিনের কাজ, দেখুন ব্যাপারটা হলো আমরা হচ্ছে খোদ সরকারি কর্মচারী। এই যে 100 দিনের কাজ বললেন, বিভিন্ন যে প্রশাসনিক কাজ, সেই কাজগুলো তো আমরাই করি। আমরা করি বলেই তো সরকারের যে অগ্রগতি সেটা ব্যাখ্যা করতে পারে। এবং আমরা যখন এই চাকরিতে জয়েন করি কতগুলো ক্রাইটেরিয়া থাকে, কত টাকা বেতন, কত টাকা ভাতা, এগুলো সব উল্লেখ থাকে। আমরা সেই দেখেই তো সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন জমা দিই এবং পরবর্তীকালে চাকরি পেলে সেই চাকরিটা করি। এখন সরকার যদি সেই নির্দেশ অমান্য করে তাহলে তো সরকারকে আমরা দোষী করবই, কারণ সরকার আমাদের যে সকল ভাতাগুলো দেবে বলেছে সেই সকল ভাতাগুলো নির্দিষ্ট নিয়ম মতো দিচ্ছে না। এবং সবথেকে যেটাতে আমরা লুজার হচ্ছি সেটা হচ্ছে এই মহার্ঘ ভাতা। কারণ মহার্ঘ ভাতা হচ্ছে রেকারিং পাওনা, অর্থাৎ পৌনঃপুনিক, অর্থাৎ যে মাসে মহার্ঘ ভাতা ঘোষণা করা হয় সেই মাস থেকে কন্টিনিউ চলে। এই যে আমি বললাম যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে 3 মাস পরে ডিএটা ডিক্লেয়ার করলো, কিন্তু 1/7/2025 থেকে, অর্থাৎ জুলাই 25 থেকেই ডিএটা হাতে পাবে, অর্থাৎ বকেয়া পাবে।
মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে 4 মাস হাতে পাবে। তাহলে দেখা যাচ্ছে এই যে ডিএটা যদি আমরা নির্দিষ্ট সময় মতো না পাই, আমাদের ক্ষতি, মারাত্মক ক্ষতি। এবং সেই কারণেই তো আমরা মামলাটা করেছি। এবং মামলাটা করেছি এইভাবে দেখিয়ে যে রাজ্য সরকার, আমরা তখন 100 দিনের কাজের কথা বলিনি, এগুলো রাজনৈতিক নেতারা বলবে। আমরা কি বলেছি? আমরা বলেছি যে আমাদের যে বাজেট প্রভিশন আছে বেতন এবং পেনশন খাতে, সেগুলো তো বছরে ব্যয় করে, কিন্তু সরকার আমরা লক্ষ্য করেছি সেই টাকা অল্প পরিমাণে খরচা করে বেশ কিছুটা অংশ তারা নিজেদের তহবিলে ঢুকিয়ে রাখে। অর্থাৎ আমরা তাতে পরিসংখ্যান দিয়ে বলেছি যে 5 বছরে 13,000 কোটি টাকা, যখন মামলাটা করেছি 11-12 থেকে 16-17 পর্যন্ত 13,000 কোটি টাকা আমাদের টাকা মেরে দিয়েছে। তারপরে তো সত্যি কথা বলতে কি যে এই যে দুর্গাপুজোয় যে কারি কারি টাকা দেওয়া, তারপরে এখানে সেখানে খেলা মেলা, মানে যত্রতত্র ব্যয় করে। সরকার কি করে? সরকার বলতে দলই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী ভোট কেনার উদ্দেশ্য নিয়ে এই সকল খরচগুলো করে কর্মচারীদের মেরে। অর্থাৎ সে কারণেই এবার যদি ডিএ মামলার রায় কর্মচারীদের পক্ষে যায় এবং সেটা যদি গড়িমসি করে, তাহলে কিভাবে ডিএটা আদায় করতে হয় সেটা কিন্তু Confederation of State Government Employees বুঝিয়ে দেবে। ডিএ সরকারকে দিতেই হবে, ডিএ থেকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। কারণ আইন, শুধু আইন বললে হবে না, ট্রাইব্যুনালে আমরা জয়লাভ করেছি, উচ্চ আদালতে জয়লাভ করেছি, সর্বোচ্চ আদালতে 25% জয়লাভ করেছি। এইবার বাকি অংশ অর্থাৎ সামগ্রিকভাবে যে 100% মামলাটার রায় আগামী দিনে বেরোতে যাচ্ছে, ডিএ কীভাবে আদায় করতে হয় কর্মচারী সমাজটা বুঝিয়ে দেবে।
বিভিন্ন মহলে শোনা যাচ্ছে শীঘ্রই ডিএ চূড়ান্ত রায় দেবে সুপ্রিম কোর্ট। কি মনে হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ এলেও কি মমতা সরকার ডিএ দেবে? মমতা ব্যানার্জিকে চেনেন না নাকি?
এটা যেটা অনেকেই বলছে, কর্মচারী সমাজও বলছে, সাধারণ মানুষও বলছে যে আপনারা হয়তো রায়টা পাবেন, কিন্তু রায়টা ইমপ্লিমেন্ট সরকার করবে না। কিন্তু এখানে কতগুলো প্রশ্ন আমরা রাখছি, যেটা হচ্ছে গণতান্ত্রিক নিয়ম অনুসারে আমাদের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে সর্বোচ্চ আদালত যে নির্দেশ দেবে সেই নির্দেশ যদি পালন না করে, হাত গুটিয়ে বসে থাকে, এখানে তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমরা মামলা করিনি, এখানে হচ্ছে মুখ্য সচিব এবং অর্থ সচিব অফিসিয়ালভাবে তাদের কিন্তু দায় এবং দায়িত্ব, ডিএ মামলার রায় যখনই ঘোষণা হবে তাদের দায় এবং দায়িত্ব কর্মচারী সমাজের কাছে সেই মামলার যে রায় পরবর্তী যে বকেয়া হবে, ক্যালকুলেশন শিট আমরা করেও দিয়েছি, সেই টাকা কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের কাছে অবশ্যই ডিসবার্স করতে হবে। তা না হলে আমরা আদালত অবমাননা করব। এর আগে বহু উদাহরণ আছে, একদম জেলে যেতে হতে পারে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে। তারা সেই রিস্ক কি নেবে? আমাদের মনে হয় না। চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি তখন বাধ্য হবে কর্মচারী সমাজকে ডিএটা মিটিয়ে দিতে।
এরপরেও সুরাহা না হলে বৃহত্তর আন্দোলনের কথা বলছেন অনেকে। কি মনে করেন যে মমতা ডিএকে আইনসঙ্গত অধিকার বলেই মনে করেন না, সেই মমতা আন্দোলন দেখে আপনাদের ডিএ দিয়ে দেবে, এটা কি সম্ভব?
আন্দোলন তো আমাদের করতেই হবে, এর মধ্যে কোনো কিন্তু নেই। কিন্তু সত্যি কথা বলতে কি, এই সরকার বর্তমানে আছে, এখন কিন্তু এই যে বর্তমান সরকারের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী কিন্তু মনে করতে পারে যে আগামী দিনে ইলেকশন আছে, অতএব আমি যদি সামগ্রিকভাবে এই কর্মচারী সমাজ, শিক্ষক সমাজকে আমি যদি দিয়ে না দিয়ে আরও ক্রমাগত ক্রোধের শিকার বানিয়ে ফেলি, তাহলে কিন্তু এই যে আগামী নির্বাচনে এর একটা প্রভাব পড়বে। সেই কারণে কিন্তু মুখ্যমন্ত্রী ডিএটা দেওয়ার কথা চিন্তা ভাবনা করতে পারে। এবং আমরা এইভাবেও বলছি যে রাজ্য সরকারের কিন্তু খুব একটা আর্থিক মানে প্রাথমিকভাবে ক্ষতি হবে না, কারণ আমরা এই কথা বারংবার বলছি, যারা ইন সার্ভিস অর্থাৎ কর্মরত আছে তাদেরকে দিয়ে দিক প্রভিডেন্ট ফান্ডে, আমরা তাতে কোনো বাধা দেব না। এবং যারা অবসরপ্রাপ্ত আছে তাদেরকেও যদি কয়েকটি ইনস্টলমেন্টে দেয় তাতেও আমরা মেনে নেব। অর্থাৎ ভোট পর্যন্ত রাজ্য সরকার কিন্তু এইভাবে কর্মচারী সমাজকে ডিএটা দিয়ে আপাতত মানে সন্তুষ্ট রাখতে পারে, কারণ তাতে খুব একটা ক্ষতি হবে না। এখন রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী কি করবে সেটা তো আমরা তাদেরকে অ্যাডভাইস দিতে পারি, কিন্তু তারা কি করবে সেটা তাদের উপরই নির্ভর করছে। তবে আবারও বলছি, ডিএ কিন্তু দিতে হবে। আমরা এমন আন্দোলন করব, এককভাবে তখন আর হবে না, তখন সামগ্রিকভাবে আমরা কিন্তু রাস্তায় নামবো, জোরালো আন্দোলনের দিকে যাব, একথা আমরা বারংবার বলছি।
সামনেই বিধানসভা নির্বাচন, বছরের পর বছর ডিএ থেকে বঞ্চিত সরকারি কর্মচারীরাই তো বুথে বুথে ভোট করাবে। মমতার ভয়ডর নেই নাকি?
ভয়ডর, এই যে রাজনৈতিক দলগুলো কিভাবে যে এই সরকার আসার পরে ভোট লুট করছে আমরা লক্ষ্য করেছি।
যে এই যে এসআইআর এর এই রাজ্য কেন দুটো দুটো রাজনৈতিক দল বিরোধিতা করছে, কিন্তু এসআইআরটা কিন্তু আমরা যারা সরকারি কর্মচারী, সে যে দলকেই সমর্থন করি না কেন, তারা কিন্তু জানে যে তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট লুট করে। বহু ব্যাপার আমরা লক্ষ্য করেছি, ডুপ্লিকেট I card নিয়ে চলে আসে, অর্থাৎ যেই কার্ডটা দেখলাম আমরা ভোটার, সে ওই একই নাম্বারে আরও একটা কার্ড চলে আসলো, সেখানে দিয়ে ভোট দিতে। এবং তারা যখন এজেন্ট বসায়, এজেন্টরা যদি প্রতিবাদ না করে, আমরা যারা ইলেকশন নিতে যাই, পুলিং অফিসার, তারা কিন্তু অতটা ধ্যান তারা তখন দেয় না। এবং দেবে কেন? কারণ তার জন্য তো এজেন্ট আছে। এজেন্টরা যদি হাত গুটিয়ে বসে থাকে, যে ভোট দিতে আসে I card নিয়ে, তাদেরকে আমরা ছেড়ে দিই। এই হচ্ছে প্রাথমিক গেল। মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, জোর করে ভোট দেয় সেই ভোটার, মানে এমনকি এও লক্ষ্য করা গেছে যা ভোটার তার থেকে বেশি ভোট পড়ে গেল। আমাদের সেগুলো করতে হয়, ম্যানেজ করতে হয়, বা কারণ ওই ডায়েরিতে যদি লিখি সেটা গুরুত্ব দেয় না, সেখানে ডায়েরি আবার চেঞ্জ করতে হয়। ডিসিআরসিতে বলে যে না, সেটা কিভাবে হবে, আপনারা 1000 ভোটের জায়গায় যদি 1200 ভোট কাস্ট হয়ে যায় তাহলে তো মুশকিল। এরকম অবস্থা পরিপ্রেক্ষিত আমাদের পড়তে হয়। অর্থাৎ এবার কিন্তু এই এসআইআর এর পরিপ্রেক্ষিতে আর নির্বাচন কমিশন যদি ঠিকমতো ভোটটা করতে পারে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপদ কিন্তু আসন্ন, এর মধ্যে কোনো কিন্তু নেই।
ডিএ না পাওয়ায় করুণ পরিস্থিতিতে দিন কাটাচ্ছে অসংখ্য পেনশন হোল্ডাররা। মাত্র 3-4 হাজার টাকার পেনশনে কোনো মতে দিন যাপন করছেন। স্যার, পেনশন হোল্ডারদের এই চোখের জলের মূল্য কি চোকাতে হবে না মমতাকে?
এটা তো আমরা সব থেকে বেশি উদ্বিগ্ন, বারবার বলছি, এই যে অবসরপ্রাপ্ত কর্মচারী, আমাদের যে ডিএ মামলাটা, সেই মামলাটা হচ্ছে পঞ্চম বেতন কমিশনের। পঞ্চম বেতন কমিশনের 1 নম্বর স্কেল ছিল 6600 টাকা, তার অর্ধেক হয়ে যায় পেনশন 3300 টাকা। কিন্তু 6600 টাকায় যারা ঢুকেছে সে তো পরের বছরে রিটায়ার করবে না, তা সে অন্তত 15-20 বছর চাকরি করবে। সেখানে একজন গ্রুপ ডি, তার যদি এডুকেশনাল কোয়ালিফিকেশন না থাকে, ওই গ্রুপ ডি হিসাবেই রিটায়ার করে, তাতে 6600 টাকা কত, 15,000, 20,000, এই টাকার মধ্যে তারা রিটায়ার করে, তাদের অর্ধেক গিয়ে পেনশন দাঁড়ায়। তারা মরে গেলে ফ্যামিলি পেনশন তারও অর্ধেক এসে উপস্থিত হয়। যার জন্যই তো মানে পঞ্চম বেতন কমিশনের যারা অবসরপ্রাপ্ত তাদের যে পেনশনের যে বেসিকটা খুবই কম, তারা তাকিয়ে আছে এই ডিএ মামলার রায় পরবর্তী যে কটা টাকা বকেয়া পায় তারা একটু মানে মুমূর্ষ অবস্থায় আছে অনেক অবসরপ্রাপ্ত কর্মচারী, তারা যাতে একটু স্বাচ্ছন্দ্যে যতদিন বেঁচে থাকে সেই টাকাটা খরচ করতে পারে, তার দিকে তাকিয়ে আছে এই ডিএ মামলা। এই অমানবিকতা যদি আমরা দেখি সরকার বা এই যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তাহলে সেই ব্যাপারটা মারাত্মক দুঃখজনক ব্যাপার এসে দাঁড়াবে। কারণ সেই কারণে আগামী নির্বাচনের কথাটা স্মরণে রাখবে মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ এই যারা লো পেড কর্মচারী তাদের কিন্তু খুব যে বেশি একটা বকেয়া হবে তা কিন্তু নয়, এই কথাটা মাথায় রাখতে হবে।